Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি। Suvopriya creation আর একটা নতুন ভ্লগে তোমাদের স্বাগত। তো দেখো, আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি আর এখানে ঠাকুরের পুজো দেবো, তাই জন্য ফুল তুলছি। আর ফুল তুলতে তুলতে একটা একটাই কথা ভাবছি যে এখন তো এত ফুল হচ্ছে, কিন্তু শীতকালটায় যে কী অবস্থা হবে তার নেই ঠিক। কারণ জন্মাষ্টমী চলে যাওয়ার পর থেকেই শীতের জন্ম মোটামুটি হয়েই যায়, মানে এটা আমার শোনা কথা, আদৌ আমি ঠিকঠাক জানি না, তাই বল মানে শিওর নই। তো যাই হোক, বেলাও আস্তে আস্তে ছোট হতে থাকবে এবার থেকে, তো ফুলের সংখ্যাও কমতে থাকবে। তাই জন্য ভাবলাম যে না, বাজার থেকে আগে মানে গাঁদা ফুলের চারা এনে আমাকে টবে লাগাতে হবে, না সারা শীতকাল আমি ফুল পাবো না। আর যখন মানে প্রতি বৃহস্পতিবার করে যে ফুলটা আনা হয় সেটা দিয়েই ঠাকুরকে পুজো দিতে হবে সারা সপ্তাহ। তো যাই হোক, এখানে দেখো আমি এখন বাসন মাজতে বসে গেছি। ঠাকুরের অনেকগুলো বাসন পড়েছে আজকেরে, মানে যে পিতলের যে সিংহাসন আর ঘটিগুলো দেখছো, তো এগুলো এখন আমি পিতাম্বারি দিয়ে একটু ভালো করে মাজা ঘষা করছি, কারণ এগুলো একটু কালচিটে মতো হয়ে গেছে। দেখবে পিতল কাঁসার জিনিস যদি দুদিন পর পর মানে ব্যবহার করো, তারপর থেকেই কেমন একটা কালো স্পট মতো পড়ে যেতে থাকে। তো সেটা না বেশি অতিরিক্ত মাত্রায় যদি পড়ে যায় তাহলে না সেগুলো উঠতে চায় না, তাই জন্য আমি দুদিন ছাড়া ছাড়াই এরকম পিতাম্বরী মাখিয়ে রাখি। তারপরে এরকমভাবে সার্ফ দিয়ে মেজে নিলে ভালোভাবে চকচকে হয়ে যায়। তো প্রথম প্রথম আমিও এত কিছু জানতাম না, সবার দেখে দেখে শিখে মানে তাও এখন ঠিকঠাকভাবে সংসারটাকে নিজের সাথে সামলাতে পারছি, আর তার সঙ্গে ঠাকুরের কাজগুলোও ঠিকঠাক মতো করতে পারি। তো কতটা পারি সেটা তো তোমরা দেখতেই পাও ভ্লগের মাধ্যমে, মানে অর্ধেক পারি অর্ধেক পারি না। আসলে কি বলতো, নিজের একার হাতের সংসার তো, তো বলে দেওয়ার মতো কে এরকম মানে কেউ তো সেরকম নেই, তাই জন্য যেরকম পারি সেরকমই করি। তো যাই হোক, ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক বন্ধুরা ভিডিওতে কমেন্ট করছো, তো একটু রিপ্লাই দিতে লেট হচ্ছে, তো তার জন্য খুবই আমি দুঃখিত। আর এই যে দেখো, ঠাকুরের পুজো টুজো দিয়ে এসে রান্না করতে গিয়ে দেখি যে ইনি এখানে বসে রয়েছেন, একজন নয় তিন চারজন মিলে এসেছে এখানে। মানে আমি তো কী দেবো বুঝতে পারছিলাম না, তাই আমার হাতের কাছে ছিল বিস্কিট, তাই বিস্কিটই দিলাম। আর ফ্রিজটা খোলার উপায় নেই, কারণ ফ্রিজের মধ্যেই আমার ফল রয়েছে। আর যেহেতু একদম জানলার পাশে বসে রয়েছে, আমারও ভয় লাগছে জানো তো, মানে ফ্রিজ খুলে ওকে কিছু দেওয়ার, তাই জন্য হাতের কাছে ছিল বিস্কিট, তাই বিস্কিটটাই দিলাম। আর প্রথমবার তো দিয়ে দিয়েছিলাম, কিছু মনে হয়নি, কিন্তু এবারটা যেন আমার একটু ভয় লাগছিলো, তাই জন্য সাঁড়াশি দিয়ে বা একটা বিস্কিট ওর হাতে দিলাম।
বেশ অনেক দিন পর এদের দেখা মিলল, আর দেখে না বেশ ভালোও লাগে। জীবজন্তুকে খেতে দিলে না তার আনন্দটাই অন্যরকম। কিন্তু আমরা তো এই চারটে দেওয়ালের মধ্যে থাকি, নিচে যাওয়াই হয় না বলতে গেলে। আর রাস্তাঘাটে কুকুর বিড়াল এদের তো খুবই কম মানে দেখা যায়, আর যেহেতু রাস্তাঘাটে সেভাবে বেরোনো হয় না তাই জন্য এদের খেতে দেওয়াও হয় না। তো যাই হোক, এখন না রান্নাবান্না সেরে আমি চলে এসেছি নিচের ঘরে। নিচের ঘরটা পরিষ্কার করব, কারণ আমাদের যে নিচের ঘরে রেন্ট ছিল, যে দিদিভাই ছিল, তার তেনারা চলে গেছেন। তো এখন আমি ঘরটাকে একটু ভালো করে পরিষ্কার করব। এই যে দেখো মশারির নেট দিয়ে লাগিয়ে রেখেছিল, তো সেগুলো এখন আমি এক এক করে খুলছি, কারণ এর মধ্যে ভীষণ পরিমাণে জ্বালা রয়েছে। আর দেখবে মশারি নেট এগুলো থাকলে না ভীষণ জ্বালা হয়ে যায়। আর এই যে দেখো ঘর বাড়িটাও এখন পরিষ্কার করছি, যত কাচরা ছিল সবই মানে রেখে দিয়ে চলে গেছে। তো এগুলো একটা লোক দিয়ে পরিষ্কার করাতে হবে। মানে আমি এই পিচবোর্ডের কাগজের বক্স মানে বাক্স মধ্যে সমস্ত কিছু গুছিয়ে গোছগাছ করে রাখছি বস্তার মধ্যে। তো একটা মানে লোক দেখে এগুলোকে আবার ফেলতে হবে। মানে কি বলবো, রেন্ট দিলেই হয় না বন্ধুরা, কিন্তু ঘরের অবস্থা কিন্তু ভীষণ খারাপ হয়ে যায়। যারা এরকম রেন্ট দাও তারা নিশ্চয়ই জানো যে যে মানে চলে যাওয়ার পর রেন্ট তো তখন কি অবস্থা থাকে ঘরের। আর এই যে দেখো এখন আমি ঝাড়তে ঝাড়তে আমার আজকের এই পুরো বিকেল হয়ে গেছে, বলতে নেই যে আজকের আমি ভাত খেয়েছি দুপুর পাঁচটায়, সরি বিকেল পাঁচটায়। মানে এই সমস্ত ঝাড়া পোছা করে আবার স্নান করে তারপরে আমাকে ভাত খেতে হয়েছে। আমার কিন্তু সকালে অলরেডি একবার স্নান হয়ে গেছে, ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, কিন্তু ভেবেছিলাম যে সকাল সকাল আজ স্নান টান সেরে ঠাকুরকে পুজো দিয়ে তারপরেই আমি এই সমস্ত কাজে হাত লাগাবো। নাই কি হয় বলো তো, যদি স্নান মানে স্নান না করতাম, ঠাকুরকে না পুজো দিতাম, তাহলে আজকের আমার হয়তো প্রায় রাত্রিরই হয়ে যেত এই সমস্ত করতে করতে। আর যেহেতু একার সংসার তো তাই করার কেউ নেই, তাই টুকটুক করে যতটা পারি জানো তো যে চেষ্টা করি নিজের হাতে সমস্ত কিছু সামলানোর। কিন্তু কি বলো তো, রেন্ট দিলে না মানে ঘরের অবস্থা সত্যি কথা এত খারাপ হয়ে যায় যে বলার মতো নয়। মানে পরিষ্কার পরিচ্ছন্ন তো নয়, তার সঙ্গে এত নোংরা, এত ঝুল, যেন মনে হচ্ছে কোনোদিনও মানে ঝুল ঝাড়েনি। মানে তোমরা হয়তো বুঝতে পারছো না ভিডিওর মাধ্যমে বা ক্যামেরার মাধ্যমে, কিন্তু প্রচুর পরিমাণে ঝুল বন্ধুরা।
বড় বড় ঘর বাড়ি হলেই মানে থাকলেই হয় না জানো তো, এগুলো না পরিষ্কার পরিচ্ছন্নের জন্য একটা লোকের ভীষণ পরিমাণে দরকার হয়। আমরা যে বড় বড় ঘর বাড়ি বানিয়ে নিই নিচতলা উপরতলা দিয়ে, কিন্তু এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা খুবই মুশকিল। যদিও মানে আমার নিচে এখন আপাতত আর রেন্ট থাকবে কি আমি বলতে পারবো না, কারণ হুটহাট করে তো রেন্ট পাওয়া যায় না, আর আমরা তো হুটহাট করে যাকে তাকে দিও না। ধরো ওই চাকরিওয়ালা লোক বা একটু মানে ফ্যামিলিতে দুইজন থাকবে একজন থাকবে এই রকম দেখে দেখেই ফ্যামিলি মানে আমরা দিই, মানে বেশি লোকজনের মধ্যে আমরা রেন্ট দিই না, তাহলে ঘরের অবস্থা আরও খারাপ হয়ে যায় জানি। আর বিশেষ করে বাচ্চা কাচ্চা থাকলে তো হবেই।
আর কি বলতো, বাচ্চা কাচ্চাকে না নাও করা যায় না, যেহেতু আমার ঘরেও একটা বাচ্চা রয়েছে, কিন্তু আমি ওকে বকে ঝোঁকে না এখনও পর্যন্ত ঠিকঠাক রেখেছি যে ও যেন মানে দেয়ালে আঁকিঝাঁকি না করে। কিন্তু আমার নিজের ঘরে যেহেতু রেন্ট ছিল আর তেনার তো বাচ্চা ছিল, তো তাকে তো আমি কখনো বারণ করতে পারি না, তাই জন্যেই মানে সারা দেয়ালময় না মানে দাগ হয়েছিল। আমার বর আজকে সকালবেলা কসব্রাইট দিয়ে ঘষে ঘষে তুলেছে, যেগুলো আমি আর ভিডিওর মাধ্যমে দেখাতে পারিনি, কারণ ও চায় না ওকে আমি ক্যামেরাতে দেখাই, মানে ভিডিওতে দেখাই, তো সেই কারণে সেগুলো আর দেখাতে হয়নি। তো যাই হোক, অনেক বন্ধুরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো ভিডিওতে, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে প্রতিনিয়ত থাকার জন্য আর আমার ভিডিও দেখার জন্য। আর তোমাদের ভিডিও মানে তোমাদের ভালোবাসা ছাড়া যেটা কোনোভাবেই সম্ভব নয়, তো তোমরা সবসময় আমার পাশে থেকো। আর এই যে দেখো কত নোংরা বেরিয়েছে, আর ওই যে দেখছো ওটা হচ্ছে আমার রান্নাঘর, আর এটা হচ্ছে সিঁড়ির তলা। একদিন সমস্তটাই তোমাদের ঘুরিয়ে দেখাবো। আজকের অনেকটা বেলা হয়ে গেছে, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নেক্সট ভ্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো।